আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। পরিবারে আছে কে কে?
পরিবারে আছে দুইটা ভাই আর আম্মু, আর কেউ নেই।
হ্যাঁ, দুইটা ভাই আর আম্মু। বাবা নেই?
না, বাবা মারা গেছে।
কোথায় বাবা? মারা গেছে। আপনি বড়?
জি।
আচ্ছা, মা কি করে?
মা অসুস্থ, তেমন কিছু করতে পারে না আর কি।
বাসায় থাকে?
জি।
কোন জায়গায় থাকেন?
ইসে শুনি একটা।
শুনি একটা ঢাকা না?
হুম।
আপনি গ্রামে বাড়িঘর আছে?
না, গ্রামের বাড়ি ঘর আছে বলতে বলে লাভ নাই, কারণ ছোট থেকে বড় হয়েছি এলাকা, এই কারণে বলতে কষ্ট হয়।
ও, দেশে বাড়িতে তো যাওয়া আসা হয় না।
জি না।
আর বাবা মারা যাওয়ার পর আরো বলে গেছেন।
জি।
আচ্ছা, পড়াশোনা কতটুকু?
এই ক্লাস 5 পর্যন্ত।
তারপর আর পড়েন নাই?
জি না।
ছোট ভাইগুলো কতটুকু হয়েছে?
ছোট ভাই একটা এত বড় আর একটা এত বড়।
মানে 5-7 বছর এরকম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো সংসার চলে কিভাবে এখন?
এই আমি টুকটাক কইরা চালাই আর কি, কষ্ট হয়ে যায় এই কারণে তো ভিডিওর সামনে আসা।
হুম
দেখি ওরকম কেউ পাইলে মনে করেন যদি টুকটাক দিয়ে আমার ফ্যামিলির একটু সহযোগিতা করে বা আমার পাশে থাকে তাইলে আমার চলবে, বেশি কিছু দরকার নেই আমার।
হুম। ও, বিয়ে শাদীর জন্য আসে কেউ?
বিয়ে শাদীর জন্য তো কেউ আসে না, কিন্তু কি করব এখন, এমনি তো ঢাকা শহরের ছেলেরা তো খারাপ, ওরকম নজরে তাকায় থাকে, মন থেকে কেউ ভালোবাসে না।
হুম
তো চাই যে এরকম একটা মানুষ আমার জীবনে আসুক যে সারা জন্ম আমার পাশে থাকবো, আমার ছোট ভাই বোনের একটুখানি দেখশন করব, এতটুকু, আর কিছু লাগবো না।
হুম হুম।
আর আম্মু সুস্থ হয়ে গেলে তো আম্মুই চালাইবো, আমার চালানোর দরকার নেই, আম্মু তো এখন অসুস্থ। তাই
আচ্ছা, এখন দায়িত্ব নিয়ে পাশে থাকতে চাইলে যে কোনো জেলার মানুষ হলে হবে?
যে কোনো জেলার মানুষ হলে হবে, সেটা আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি?
ফোন নাম্বার দেওয়া আছে, সেটাই যোগাযোগের ব্যবস্থা।
ফোন নাম্বারে নাম্বার বলতে পারবেন?
জি, নাম্বার মুখস্থ নেই।
তা আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ, কি যেন নাম বললেন?
জি। সুমি।
হ্যাঁ, সুমি।
সুমি।
দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি, মানে আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 017 27 14 26 11, এটাই নাম্বার না?
017 27 14 26 11। জি।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে 01727142611। এই নাম্বারটা স্ক্রিনে সুন্দর করে লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা সুমি, এই যে নাম্বার দিয়েছেন, আমরা কিছু কথা শুনছি, দর্শক ভাইয়ের ফোন দিয়ে আরও অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
ঠিক আছে, বলবো। তারপরে দর্শক ভাইকে বলি যে যাই যেখান থেকেই ফোন দেন, যদি পারেন বোন হিসাবে পারেন বা বন্ধু হিসাবে পারেন, আমার পাশে থাকেন, সহযোগিতা করেন, কিন্তু খারাপ নিয়ত করে আইসেন না। যদি মন দিতে পারেন তাহলে পাশে থাকেন, এতটুকু।
আচ্ছা, আর হচ্ছে কেউ যদি ঠিকানা চায় আপনার বাসায় এসে দেখা করার জন্য আপনার মায়ের সাথে আপনার সাথে, সেক্ষেত্রে ঠিকানা দিয়ে দিন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।